বাজে সাড়ে তিনটে। এইটা হচ্ছে শিক্ষায়তন স্কুলের সামনের ভিড়, শিক্ষায়তন স্কুলের সামনে জ্যাম। এরই নাম আমার শহর কল্যাণী। কাকা বললো পাঁচটা দেবে, এখন দিল ছটা। মনে হয় ভালোবেসেছে আমাদেরকে। এ নাইন প্যান্ডেলের বাইরে দেখো এইভাবে এরা বসে আছে আর শুয়ে আছে। কত কষ্ট করে এরা ঠাকুর দেখতে এসছে। মাঝিকে পেয়ে গেছি আমাদের। তা কি মাছ ধরলেন?
লাইলন থেকে ধরছি, রুই মাছ ধরেছি, সিলভার ধরেছি।
তা কতক্ষণ ধরে ধরছেন?
এই ছটার থেকে ধরছি সন্ধ্যেবেলা।
সন্ধেবেলা? আচ্ছা,
সব ওখানে আপা করা আছে, আপা ভিতর রাখা আছে।
আর সব ওখানে রাখা আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাছ ধরুন। কিন্তু বালতিটা নতুন দিলে ভালো হতো, পুরোনো বালতি দিয়ে দিয়েছে একটা।
सारेगामा कारवां डिजिटल ऑडियो प्लेयर। इस तोहफे में है पाँच हजार सुनहरे गाने।
এটা পাকাটি দিয়ে করা। হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? তা আজকে শুভ নবমী, এই শুভ নবমী উপলক্ষে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। আজকের গন্তব্য কাঁচরাপাড়া আর কল্যাণী। তা চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা প্রথমেই চলে এসেছি কাঁচরাপাড়া নিউ কলোনি দুর্গাপুজোতে। তা দেখি নিউ কলোনি Durgapujo কমিটি এবছর কি পুজো করেছে। আমরা এখন কাঁচরাপাড়া ষোলোর পল্লীতে এসেছি। এখানে প্রচুর ভিড়, লাইন দিয়ে সবাই ঠাকুর দেখছে। তা পিয়ালি বলছে চলে যেতে, আমি বললাম, না লাইন দিয়েই ঠাকুর দেখবো। দেখো ষোলোর পল্লী এবার কি পরিবেশনা করেছে আমাদের জন্য। মাঝিকে পেয়ে গেছি আমাদের। তা কি মাছ ধরলেন?
লাইলন থেকে ধরছি, রুই মাছ ধরেছি, সিলভার ধরেছি।
তা কতক্ষণ ধরে ধরছেন?
এই ছটার থেকে ধরছি সন্ধ্যেবেলা।
সন্ধেবেলা? আচ্ছা,
সব ওখানে আপা করা আছে, আপা ভিতর রাখা আছে।
আর সব ওখানে রাখা আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাছ ধরুন।
আচ্ছা।
কুড়ি টাকা করে ঘুগনি দাও দেখি, একটা দাও। দেখো আমাকে সাজছে এতক্ষণ পর। খুব খিদে পেয়েছে, ঘুগনি খেয়ে পেট ভরলো না, তাই একটু ফ্রাইড মোমো খেয়ে নিচ্ছি। তা দেখি ফ্রাইড মোমোর টেস্টটা কীরকম হয়। ঘুগনির টেস্টটা তো ভালোই ছিল। কাকা বললো পাঁচটা দেবে, এখন দিল ছটা, মনে হয় ভালোবেসেছে আমাদেরকে। এখন চলে এসেছি বলাকাতে।
Saregama Carvaan digital audio player. इस तोहफे में है पाँच हजार सुनहरे गाने और कुछ।
এটা পাকাটি দিয়ে করা। আমরা এখন চলে এসেছি কাঁচরাপাড়ার মহাজাতিতে। এখানে সেরকম আগের দিনের মতন লাইটিংটা নেই। আগে যে আমরা গোকুলপুরে করেছিলাম ভিডিওটা, তার মধ্যে লাইট ছিল, এর মধ্যে সেরকম একটা লাইটিং নেই। এখানে ভেতরে পুরো ইসরোর চিত্রটা তুলে ধরা হয়েছে, আর ওপরটা পুরো মহাকাশের মতন করেছে। এখন আমরা চলে এসেছি বিশ্বনাথ স্মৃতি সংঘতে, কাঁচরাপাড়া লিচু বাগানে। হাতের চিহ্ন এখানে দুর্দান্তভাবে প্রতিফলিত করেছে, দারুণ। শিল্পকলা এমনভাবে ফুটিয়ে তুলেছে, অভাবনীয়। এখন চলে এসেছি পান্নালাল স্পোর্টিং ক্লাবে। এখানকার প্রতিমাটা দুর্দান্ত হয়েছে। আমরা এখন চলে এসেছি কাঁচরাপাড়া নবাঙ্কুরে। সামনে সুন্দর গেটের লাইটের ঝলক। এরপরে আমরা ভেতরে গিয়ে প্রতিমা দর্শন করব।
ভেতরটা এরা দারুণ কাচের কাজ করেছে, দারুণ কাজ। আমরা এখন চলে এসেছি কুমোরপাড়ার আগুরিপাড়ায়। তা এখানকার এবারে ভাবনা বৃদ্ধাশ্রম। এখন চলে এসেছি বৃদ্ধাশ্রমের ভেতরে।
দাঁড়িয়ে থাকবেন না এখান।
এই যে মাকে দিয়ে ঘর মোছাচ্ছে, সেই সিনটাও এরা তুলে ধরেছে। কিন্তু বালতিটা নতুন দিলে ভালো হতো, পুরোনো বালতি দিয়ে দিয়েছে একটা। দোতলা,
তবু কখনো তোকে চোখের আড়াল হতে দিই। যখন তুই কোলে পায়খানা করে দিতিস
এই যে মা তার ছেলেকে আটকাচ্ছে ঠাকুমার কাছে যেতে,
ও ঘেন্না করতো না, কিন্তু তুই যখন আমার কাছে আসিস
বাবা ঠাকুমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে।
দিয়ে আসতিস। কেন রে খোকা?
এখানকার প্রতিমাটা দারুণ করেছে এরা। এই যে ওপরে। আমরা এখন চলে এসেছি কাঁচরাপাড়ার ত্রিপর্ণতে। তা চলো দেখি ভেতরে এরা কি কাজ করেছে আর প্রতিমাটাও এদের কীরকম হয়েছে। আমরা এখন চলে এসেছি সমুদ্রের মধ্যে, ডুবোজাহাজের মধ্যে সমুদ্রে। কাঁচরাপাড়া ত্রিপর্ণ এবার দারুণ করেছে, সমুদ্রের মধ্যে ডুবোজাহাজ। এদের প্রতিমাটাও দারুণ হয়েছে। আমরা এখন চলে এসেছি কল্যাণী রথতলায়। আর আমি তোমাদের আগে লাইভের মাধ্যমে দেখিয়েছিলাম দিনের বেলা, আর এখন লাইটের মাধ্যমে দেখাচ্ছি। তা দিনের বেলা যখন দেখিয়েছিলাম তখন ওই দিক দিয়ে গেছিলাম, তা তোমরা এদিকের দৃশ্যটা দেখো এবার।
পিয়ালি বললো মকটেল খাবে, তাই জন্য আমরা নিয়ে নিচ্ছি জিরা শিকাঞ্জি। খাও দেখি কেমন লাগে। না আগে তুমি। ভালো। আমরা এখন ভিআইপি গেট দিয়ে চারধামে চলে এসেছি, কারণ এমনিতে অনেক দূর লাইন ছিল, তাহলে আজকে রাত্রে এটা দেখা হতো না আমাদের। আগের বারও এসেছিলাম, আগের বারও এই চারধামে এসেছিলাম, কিন্তু তখন লাইট জ্বালাইনি, তখন দিনের আলো ফুটে গেছিলো। এখনও আবার এসেছি আমি আর পিয়ালি আলোকসজ্জা দেখতে। সুন্দর, জাস্ট অসাধারণ। এ নাইন প্যান্ডেলের বাইরে দেখো এইভাবে এরা বসে আছে আর শুয়ে আছে, কত কষ্ট করে এরা ঠাকুর দেখতে এসছে। বাজে সাড়ে তিনটে। এইটা হচ্ছে শিক্ষায়তন স্কুলের সামনের ভিড়, শিক্ষায়তন স্কুলের সামনে জ্যাম। এরই নাম আমার শহর কল্যাণী। এখন আমরা চলে এসেছি কল্যাণী শিক্ষায়তন স্কুল মাঠে। সুন্দর শিল্পকলা।
ঠাকুরটা দেখিনি আগে।
চলো এবার তোমাদের ভেতরের দৃশ্যটা দেখাই। আমাদের এ নাইন মানে চারধাম আর হচ্ছে শিক্ষায়তন স্কুল মাঠের যে পুজোটা হয়েছে, এই দুটো দেখা কমপ্লিট। এবার আমরা যাব আইটিআই আর বোট পার্কে। তা চলো আর সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কীরকম হয়েছে ব্লগটা। মানে লাখো লাখো লোক, লাখো লাখো লোক।
আপনার বাড়ি
মানে সব লোক সাইডই
আপনারা একেবারে ছবির মতো দেখতে পাচ্ছেন লুমিনাসের উৎসব প্রাঙ্গণে।
এবার আমরা যাচ্ছি বোট পার্কে। তা চলো আমাদের সঙ্গে বোট পার্কে।
প্রতি বছর লুমিনাস।
আমরা এখন চলে এসেছি বোট পার্কে। আমার তো আগেই দেখা হয়ে গেছে, তা তোমরা আমার পুরনো ব্লগে দেখেছো। তা পিয়ালিকে নিয়ে আসিনি বলে পিয়ালিকে নিয়ে আসলাম। আর বিশেষ কিছু দেখানোরও নেই, কারণ আগের ব্লগে তোমাদের সব কিছু দেখিয়ে দিয়েছি। বন্ধুরা, আমাদের এই নবমী রাতে ঠাকুর দেখা কমপ্লিট। পুরো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।